দীর্ঘ আট বছর পর ভাইরাল রেহানা রাখি বাংলাদেশে আসে। এয়ারপোর্ট থেকে গাড়ি করে বাড়িতে যাচ্ছে, যাওয়ার সময় সে বেলি ফুল দেখে, যেহেতু মেয়েটাকে ডাক দেয়, সে যেহেতু বিশ টাকা কম দিয়ে বেলি ফুলগুলো কিনে, তার জন্য সে কিন্তু এখন ভাইরাল। মানে তাকে এখন সবাই গালাগালি এই সে অনেক কিছু করতেছে। যাই হোক, ভালো কথা, সে বিশ টাকা কম দিছে, দামাদামি কেন করলো এটা নিয়ে হচ্ছে টপিক। এখন আবার সবাই এখন আমরা ভিডিও বানাচ্ছি, আমিও যেহেতু বানিয়ে ফেললাম, কিন্তু আমার কথা হচ্ছে একজনকে দেখলাম, একটা ভাইয়াকে, সে ওই মেয়েটিকে বিজয় সরণি মেবি ওখান থেকে গিয়ে খুঁজে তাকে আবার টাকা দিছে, আবার ফুলের জন্য একটা টাকার থেকে একটা ফুলই সে দুইশো ষাট টাকা দিয়ে কিনছে। মানে এই কাহিনীগুলো করলো যাক ভাইরাল হওয়ার জন্য, শুধু মানুষকে ছোট করে ভাইরাল হওয়ার। আমি মনে করি এটা ভালো কাজ না। হয়তো উনি দামাদামি করে কিনছে, তাতে কী হয়েছে? আপনারা কি দামাদামি করেন না? এমনও দেখা গেছে ন্যাংরা মানুষ ওই কি রুমাল বিক্রি করে, এই বিক্রি করে, ওইখানে যেও মানুষ কিন্তু ইয়া দামাদামি করে। বা বাংলাদেশের মানুষ ওই হুজুকে পাগল, একটা উইলেই হয়েছে, পাইছে না, পাইছে তো। এখন এখন ভাইরাল কীভাবে হওয়া যায়? মেয়েটারে একাই সব টাকা দিয়ে আসছে। আশেপাশে কিন্তু অনেকগুলো গরিব মানুষ ছিল, অনেক এই রুমাল বিক্রি করে এই সেই অনেক মানুষ ছিল, তাদেরকেও দিয়ে আসতো পাঁচশো পাঁচশো করে। আবার লেখছে যে এখন এই ভিডিও থেকে যত টাকা ইনকাম করবো সব ওই মেয়েটাকে দেবো। সব ওই মেয়েটাকেই দিবেন কেন? আর কি দুনিয়াতে নাই? এখন ওই মেয়েটা ভাইরাল হয়েছে দীক্ষা, রেহানা রাখির উসিলায় ভাইরাল হয়েছে দীক্ষা, এখন আপনারা সব ওনাকেই দিবেন। আর কি গরিব মানুষ নাই নাকি? আমরা বাংলাদেশের মানুষ ওই বংশং ভালোই পারি। আয় হ্যাঁ, যেখানে দেখবো ওইটুনি তারে আদর করে নাই, ওইখানে যায় উপরে যায় ক্যামেরা লয়া পড়ে যাবো। আচ্ছা।